ইম্পর্টেন্ট, গতদিন আমরা বলছিলাম যে 5 ইঞ্চি ব্রিক ওয়াল আর শাটারিং, এই জিনিসটা আমরা গতদিন একটু ব্যাখ্যা করছিলাম, আবার একটু দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু ব্রিকের একটা কিন্তু শাটারিং করা হয়েছে, এর ভিতরে কাস্টিং করা হয়েছে। তো যেখানে দেখা যায় মাটিগুলো খুবই মানে ক্লে টাইপের একদম বেশি, সেগুলো তো এরকম করে দেওয়া হয় আসলে আর কি। তো এইগুলো করতে গিয়ে কিন্তু আমাদের সিমেন্ট ইট আমাদের কিন্তু যায় কিন্তু, তো এই জিনিসগুলো কিন্তু আমাদের হিসেব করতে হয়। তো এই জিনিসটা আমরা এখানে সহজে হিসাব করতে পারবো। যদি আমাদের এই ব্রিক ওয়ালের শাটারিং থাকে তাহলে তার জন্য সিমেন্ট, স্যান্ড এবং ব্রিক কতক্ষণ লাগবে সেটা দেখাবে। আর যদি শুধু শাটারিং করা থাকবে ওইটা বাদ, তাহলে এখান থেকে অপশন থেকে আমি শুধু ফরমার্ক দিয়ে রাখবো, তাহলে এইগুলো আর নিচে আর এইগুলো কিছু শো থাকবে না। যদি আমাদের না আমাদের এই ব্রিক ওয়ালের শাটারিংয়ে আছে, যে এটা ব্রিক ওয়ালের শাটারিং, যেটা আমরা ছবিতে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রিক ওয়ালের শাটারিং, তাহলে অবশ্যই আমাদের এই জিনিসটা এখানে এটা রাখতে হবে। তখন আমরা আবার নতুন করে সিমেন্টের দাম দেবো কত, 500 করে। এটা কিন্তু স্যান্ড যেটা ব্রিকের এটা 1.2, এটা ধরলাম 25 টাকা করে। এরপরে ব্রিক আমাদের কতগুলো লাগবে এত, আমরা ধরলাম এটা 15 টাকা করে খরচ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের building estimate এক্সেল বেস সফটওয়্যারের যে ধারাবাহিক টিউটোরিয়াল ছিল সেইটা আমরা আবার শুরু করতেছি। তো আমরা গতদিন পর্যন্ত রেক্ট্যাঙ্গুলার শেপ pile cap পর্যন্ত আমরা করছিলাম। রেক্ট্যাঙ্গুলার শেপ পাইল ক্যাপটা কিভাবে আমরা ইয়ে করি সেই জিনিসটা আমরা দেখছিলাম আর কি। হ্যাঁ, তো আজকে আমরা দেখব ট্রাপিজয়েডাল শেপ। এটা থ্রি পাইল ক্যাপও অনেক সময় বলে, কিন্তু আসলে এখানে শেপটার একটু পরিবর্তন আছে। যেরকম এটা এই জায়গাটা একটু স্ট্রেট, কিন্তু যখন থ্রি pile cap আমরা এটাকে এই আকারে বলি তখন এটা একটু আমাদের এই অবস্থায় থাকে, একটু এটা ক্রসিং থাকে, এটা মানে এটা হ্যাশিং করে দেওয়া থাকে এরকমভাবে, এটা ইয়ে করা আছে, লক করা আছে এটা। তো এটা আমাদের এই দিকে থাকে, এটা এটুকু থাকে না, তখন ওটাকে থ্রি pile cap বলি, এটাকেও থ্রি pile cap বলা যায়। তো আমরা এই সবগুলো পাইল ক্যাপেরই এস্টিমেটের ইয়ে রাখছি। তো আমরা এই পাইল ক্যাপটার পুরো ড্রয়িং একদম যেটা আছে এটা থেকে আমরা এস্টিমেট করা শুরু করব। তো প্রথমত আমাদের যে ফাইলটা যেখানে আছে এটা আমরা ওপেন দিলাম। আমাদের লাইসেন্স একবার আমরা ব্যবহার করছিলাম, আমাদের আর লাইসেন্স ব্যবহার করার প্রয়োজন নাই, শুধু একবার লাইসেন্স ব্যবহার করলে হয়ে যাবে আর কি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের building estimate যে সফটওয়্যার V1.0, তো এখানে বলে দেওয়া আছে আমরা যদি ইঞ্চিতে করতে চাই তাহলে এখানে চাপ দিতে হবে, যদি আমরা মিলিমিটার করতে চাই তাহলে এখানে। দুইটা ড্রয়িংই কিন্তু সেম, দুইটা ড্রয়িংয়ে আমাদের কিন্তু এখানে এস্টিমেট করা যাবে আর কি। হ্যাঁ, তো আমি প্রথমত এরপর ক্লিক করলাম, ইঞ্চি ক্লিক, এটার উপর ক্লিক করলাম। তাহলে এটাকে ক্লিক করলে আমরা রেক্ট্যাঙ্গুলার শেপ pile cap গত দিনের এস্টিমেট আমরা করছিলাম। তো আমি এরপর একটু ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে দেখব যে আমরা এই rectangular shape pile cap PC1, এটা যদিও আমি নামটা এখানে কেউ চেঞ্জ করতে পারবো, আমরা গতদিন এটা PC4 নামে আমরা দেখছিলাম, PC4 দিতে পারবো, সমস্যা নেই, যে PC4-এর এস্টিমেটটা আমরা গতদিন করছিলাম। তো এরপরে আমরা আজকে আমরা দেখব হলো ট্রাপিজয়েডাল শেপ। তো আমি যেহেতু এই এস্টিমেটটা হয়ে গেছে এটা আমি উঠিয়ে দিলাম, আমি ট্রাপিজয়েডাল শেপের উপর চাপ দিলাম, তাহলে ফাইলটা এখানে শো করবে। এটা কিন্তু সিস্টেমটার আগে আমি বলছিলাম, যেটার পর আমরা ক্লিক করবো সেই ফাইল ওপেন হবে, যে ফাইল আমাদের দরকার নাই সেটা আমরা আনহাইড করে দেবো এখান থেকে। হ্যাঁ, এরপর আমি এটা ওপেন দিলাম, দিয়ে আমি টোটাল ক্যালকুলেশনে চাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি ডাটা ইনপুট দেবো। আমি শুধুমাত্র এই কালার ঘরগুলো এতটুকু ইনপুট দেবো, আমাদের আর প্রয়োজন নেই। আমি একটু জুম করে নিই। আচ্ছা, তো প্রথমত আমি দেখতে পাচ্ছি pile cap, আমাদের এটা কি ট্রাপিজয়েডাল শেপ pile cap. আমি একটু ড্রয়িংয়ে যাই, আমাদের এই মূল ড্রয়িংয়ে এই টাইপের pile cap কয়টা, PC2 এটা আমরা দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, ছয়টার মতো pile cap, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একই রকম টাইপেরই কিন্তু আমাদের ছয়টা আর কি। হ্যাঁ, যদি এই PC2 মাপটা যদি ভিন্ন ভিন্ন থাকতো, এই PC2 যেটা আমরা দেখতে পাচ্ছি এই 3 শেপ 3 পাইল ক্যাপের যেটা ট্রাপিজয়েডাল বলতেছি, এটা যদি মাপ ভিন্ন ভিন্ন থাকতো তাহলে আমাদের এই এক্সেলে ভিন্ন ভিন্ন মাপ আমরা বসাতে পারতাম। তো আমরা PC1 দেখলাম এখানে ছয়টা আছে, আমরা ছয়টায় বসালাম, এটাকে আমরা PC2 লিখে দিই, আমরা রাখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এরপর পাইল ক্যাপের সাইজ L1, L2, L3, L4, D। তো এই জিনিসটা আমরা এটা একটু দেখি, এটা আমি একটু স্ক্রিনশট নিয়ে রাখছি। এটা প্রথমত L1 যেটা এই উপরে মাপটা, L2 যেটা এটা নিচের মাপটা, L3 যেটা হলো এই হাইটটুকু, আবার L4 হলো এই উপরে হাইটটুকু। এইটুকু এখন ড্রয়িং থেকে আমি ইনপুট দিই L1। তাহলে আমি ড্রয়িংটা দেখি, তাহলে আমি একটু আমাদের যে ড্রয়িং এখানে আছে এটা কত, 3 ফিট, এটা 3 ফিট দেওয়া, এটা L1, এটা 3 ফিট, তাহলে এটা আমি দিলাম 3 ফিট, শুধু 3 লিখবো। L2, L2 কোনটা, L2 আমাদের নিচেরটা, আমরা এটার সাথে মিলাবো, L2 এই নিচেরটা, তাহলে কত এটা, এটা 8 ফিট, তাহলে আমি এটা এখানে বসে দেবো 8 ফিট। L3, L3 কোনটা, L3 হলো এখান থেকে এইটুকু, তাহলে এখান থেকে এইটুকু কোনটা, এটা হলো L3, এখান থেকে এইটুকু মানে কত, এটা 3 ফিট, তাহলে আমি L3 ঘরে এটা বসে দেবো 3 ফিট। এরপরে L4, L4 কোনটা, L4 হলো আমাদের এই উপরটা 4 ফিট 4 ইঞ্চি, আমরা একটু দেখি, এই যে এটা L4, তার মানে এখান থেকে এইটুকু 4 ফিট 4 ইঞ্চি, তাহলে এটা আমরা এখানে বসে দেবো 4 ফিট 4 মানে 4.33। এরপর ডি মানে কতটুকু আমার হাইট এটা আছে, তাহলে অর্থাৎ আমাদের এখান থেকে এটা ডি, আমাদের টোটাল হাইট আমরা কতদিন হিসাব করছিলাম যে পুরো একটা হাইট থাকে ডি। আমি যদি একটু ভার্টিক্যাল এখানে দেখাই যে এই যে এইরকম আকারের ডি, পুরোটা ডি, এই ডিটা কত আমি এখান থেকে নিচ্ছি, পুরো ডিটা আমাদের এখানে দেওয়া আছে, পুরো ডি এখানে 5 ফিট, PC2-র জন্য 5 ফিট এটা, তাহলে আমি এখানে ধরে নিচ্ছি এটা আমাদের 5 ফিট। যদিও এটা ইজিএল আমি যদি যোগ করে নিই তাহলে কিন্তু আমি এখানেও পারবো, এখানে যোগ করে আমি যদি নিই কত হয়, তাহলে আমি যদি এখানে একটু হিসাব করি জিএল থেকে মানে গ্রাউন্ড লেভেল থেকে 1 ফিট 6, 1.5 যোগ 44 ইঞ্চি, তাহলে 44 ভাগ 12, যোগ 1.5, তাহলে 5.16। আর নিচে আমাদের এই যে 3 ইঞ্চি অংশটুকু সিসি আছে, সিসিটা কিন্তু কাউন্ট নেই। দেখেন 44 ইঞ্চি কিন্তু উপর থেকে নিচে 3 ইঞ্চি আমাদের যোগ করতে হবে, তাহলে যোগ আমাদের 3 ইঞ্চি মানে এখানে আমাদের 0.25, তাহলে এটা আমাদের কত হলো 5 ফিট 5 ইঞ্চি। তাহলে এটা আমরা এখানে বসে দেবো 5 ফিট 5, 5.42, 5 ফিট 5 মানে 5.42 বসে দিলাম। এরপর এখানে বলা আছে ইনসাইড the pile cap, এরাও আমি দেখছিলাম। ইনসাইড the pile cap বলতে এই পাইল ক্যাপের ভিতরে কী কী আছে, আমি যদি একটু এই জিনিসটা একটু যদি দেখি, আমি একটু বাস্তবে ছবি বের করি, আমি একটু ছবি বের করতেছি। এটা pile cap আমাদের এটা, এই যে এটা আমি বের করছি। আচ্ছা, তো আমরা দেখেন আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি, ছবিটা এখানে কি দেখা যাচ্ছে এখানে যে এই যে pile cap কয়টা আছে, একটা দুটা তিনটা, ইনসাইড the pile cap তিনটা কিন্তু pile cap, একটা দুটা তিনটা। এই পাইল ক্যাপেরগুলোর সাইজ কত, কারণ কি আপনি যে সিসি আমরা যখন ইনপুট দিব, এই আমি তো এইগুলোতে আমি সিসি করছি, আমি তো পাইলের ভিতরে সিসি করে নিই, এই সিসি অংশটা বাদ দিতে হবে। আবার আমি যখন মাটি কাটছি তখন তো পাইলের ভিতরে মাটি কাটিনি, মাটি কাটছি আমি এই সাইডগুলো দিয়ে, এখানে আমরা কংক্রিট ভেঙে ফেলে দিছি, তো সেইগুলো তো বাদ দিতে হবে। এই জন্য এই যে pile cap, এই পাইল ক্যাপের মধ্যে কয়টা পাইল আছে, তিনটা। এখন এই পাইলগুলোর ডায়া কত করে আছে, 20 ইঞ্চি করে, আমরা দেখছি এর আগেই। তো আমরা এটা ইনপুট দেবো, কয় ইঞ্চি ডায়া, 20 ইঞ্চি, কয়টা পাইল, তিনটা। কাট অফ লেভেল কত আমরা জানি, এটা কতদিন দেখছি 2.5 ফিট দিয়ে দিলাম। এরপরে আছে bottom reinforcement of pile cap, তাহলে আমরা একটু ড্রয়িং থেকে ইনপুট দিই। বটম নিচে একই রকম প্রসেস আমরা দেখতে পাচ্ছি 25 মিলি 5 ইঞ্চি পর পর, তার মানে আমাদের এই যে নিচে যেটা আছে আমরা নিচে দেখতে পাচ্ছি এটা বটম, এই যে এটা ফোটা, এটা নিচে একটা মেইন, তারপর একটা আমাদের হলো বাইন্ডার, তার মানে আমরা বলতে লং ডিরেকশন, এটা শর্ট ডিরেকশন, এরকম আর কি। তো এটা কত মিলি, 25 মিলি আর 5 ইঞ্চি পর পর, তাহলে এটা বসে দিই আমরা 25 মিলি 5 ইঞ্চি পর পর। শর্টেও তাই 25 মিলি 5 ইঞ্চি পর পর। এবার টপ রেইনফোর্সমেন্ট, এটা দেখি একটু, টপটা কত, 16 মিলি আর 5 ইঞ্চি পর পর, তাহলে আমরা দেখতে পাচ্ছি উভয় ডিরেকশন, তাহলে এটাও আমরা বসে দেবো 16 মিলি রড 5 ইঞ্চি পর পর। কোনো ড্রয়িংয়ে যদি টপ না থাকে তাহলে আমরা টপ বসাবো না। এরপর কাস্টিং থিকনেস মানে কতটুকু ঢালাই হবে এটা কাস্টিংটা আমরা দেখতে পাচ্ছি কত, 44 ইঞ্চি, তাহলে এটা কিন্তু শুধু 44ই বসে দেবো, ফিটে কনভার্ট করার প্রয়োজন নেই। এরপরে আমাদের এই জায়গায় স্যান্ড ফিলিং, আমরা স্যান্ড ফিলিং আমাদের গতদিন আমরা ছিল না, এটাও নাই, ব্রিক ফ্লোর সোলিংও নাই। অনেক সময় ব্রিক ফ্লোর সোলিং আমরা দিই নিচে, বা অনেক সময় আমরা সিসি পলিথিন দিয়ে সিসি আমরা করি আর কি, এইরকম আর কি। তো আমরা এটা আমাদের নাই, তবু আমরা 0.1 এটা দিয়ে রাখবো বা 0 এটা দিয়ে রাখি আমরা, আচ্ছা আমাদের দরকার নেই। সিসি আমাদের কত, 3 ইঞ্চি। কিলের কাভার, আমরা এই কিলের কাভারটা গতদিন আমরা দেখছিলাম যে নিচে এই কিলের কাভারগুলো আমাদের 4 ইঞ্চের মতো আর কি থাকে আর কি।
যদি আমাদের ক্লিয়ার কাভারটা বেশি হয় তাহলে আমরা বেশি দেবো আর কি। তাহলে এটা আমাদের 3 ইঞ্চি। হুক কত, এই হুকের ব্যাপার আমরা গতদিনও বলছি, এই যে হুকটা আমাদের, এই হুকটা নির্ভর করে আমাদের টোটাল থিকনেস, সেখান থেকে কাস্টিং থিকনেসের উপরে হাইট এবং নিচের ক্লিয়ার কভার বাদ দিয়ে যা থাকবে তাই। আমরা গতদিন আজম করে ধরছিলাম এটা আমরা 2 ফিট, আজকে আমরা 2 ফিটই দিয়ে রাখলাম, 2 ফিট মানে 24 ইঞ্চি। এরপরে এক্সট্রা হুক সাইড বাইন্ডার, এই সাইড বাইন্ডারটা কি, এই যে তিনটা সাইডে বাইন্ডার দেওয়া থাকে, এই যে একটা দুটো তিনটা, এটা কম বেশিও থাকতে পারে, চারটাও থাকতে পারে, দুটাও থাকতে পারে, যে কটা থাকবে বা একটাও থাকতে পারে। তো আমাদের এটা কত মিলি, 12 মিলি রড, কয়টা আছে তিনটা, আর কিছু বসাতে হবে না। এক্সট্রা রড, যদি এক্সট্রা রড এই পাইল ক্যাপের ভিতরে আরও কোথাও থাকে, এটা আমরা আলাদা করে রড এখানে হিসেবে দৈর্ঘ্য, ডায়া, নোস এবং লেন্থ দিয়ে কাউন্ট করতে পারি, এইটুকুই, আর কোনো হিসেব ইনপুট দিতে হবে না, এইটুকুই জাস্ট ইনপুট। এরপরে আমি সিসি রেশিও বসাবো, আমি এগুলো আগে থেকে দেওয়া ছিল, আমি ডিলেট করে নিলাম। এটা 1, 1.5, 3, আর এটা রেশিও 1, সরি এটা 1, 3, এটা 6। আচ্ছা এটা আমাদের এটা কিন্তু RCC casting, এটা 1.5, এটা 3, 1.5 3 আমি রেশিও। যদি রেশিও এটা চেঞ্জ হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো, যেটাই হবে আর কি। এরপর সিসি 1, 3, 6, শুধু আমি 3 বয়স আর কিছু না। তো আমার আর APC trapezoidal pile cap shape এটা একটাই, আর নাই আমাদের, এই জন্য আমরা অনলি ক্যালকুলেশন রো দেবো, বাদ বাকি সব হাইট গেল, শুধু আমি এইটুকু দেখব। এখন আমাদের এটা নাই ভ্যালু, এটা আমি উঠিয়ে দিলাম, এটাও নাই, এটা উঠিয়ে দিলাম। তাহলে আমাদের দেখেন আর্থ কাটিং, এটা শুধু কন্ট্রাক্টরের পার্ট, যে সে কতটুকু মাটি এখানে কাটবে সে একটা রেট দিয়ে এটা কাউন্ট করতে পারে, এটা আমরা দিতেও পারি নাও দিতে পারি, দরকার নাই এটা আমাদের। তারপরে আমাদের স্যান্ডফিলিং, এইগুলো না আমাদের সিসি ছিল, সিসি আমাদের কত 65 সেফটি। তো কেউ যদি মনে করেন যে 65 সেফটি সিসি কাস্টিং করবেন, এখানে রেট দিলেও কিন্তু বসে যাবে, কিন্তু এই সিসির জন্য আমার যে সিমেন্ট স্যান্ড দরকার এইগুলো এর ভিতরে কাউন্ট হয়ে যাবে, তো এই জন্য দরকার না, আমি শুধু কোয়ান্টিটি দেখতে পাচ্ছি এখানে। এরপর রিভার রড, রড আমরা কতটুকু পালাম এখানে আমরা কাউন্ট করে আমরা পালাম 3.6 টন রড, এই 6টার জন্য লাগবে আমাদের। তাহলে এখানে আমরা রড ধরলাম 90,000, আমরা গতদিন আচ্ছা আমরা 87,000 এখানে আছে, আমরা ধরলাম যে 89, 98 ধরলাম আর কি, হ্যাঁ। আর তাহলে এটা আমরা এখানে আমরা এটা দিলাম এই ইনপুট। এরপর আমাদের সিমেন্ট কত করে ধরলাম, সিমেন্ট 500 টাকা করে। স্যান্ড এটা যেটা FM 2.2 আমরা ধরলাম 60 টাকা করে। স্টোন যেটা 400 কত সেফটি লাগবে এটা আমরা ধরলাম 190 টাকা করে। এরপরে ব্রিক চিপস, ব্রিক চিপস এটা সিসির ভিতরে যে আমরা ব্রিকটা দিব সেই ব্রিক চিপসের জন্য ব্রিক কতগুলো লাগবে সেটা কিন্তু নোস আকারে, এটা কিন্তু সেফটি আকারে এত সেফটি ব্রিক লাগবে, কিন্তু নোস আকারে এতগুলো লাগবে। তাহলে আমরা ধরলাম যে 15 টাকা করে আমাদের ব্রিক, 15 টাকা ধরলাম। এরপরে এই জিনিসটা ইম্পর্টেন্ট, গতদিন আমরা বলছিলাম যে 5 ইঞ্চি ব্রিক ওয়াল অর শাটারিং, এই জিনিসটা আমরা গতদিন একটু ব্যাখ্যা করছিলাম, আবার একটু দেখাচ্ছি।
আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু ব্রিকের একটা কিন্তু শাটারিং করা হয়েছে, এর ভিতরে কাস্টিং করা হয়েছে। তো যেখানে দেখা যায় মাটিগুলো খুবই মানে ক্লে টাইপের একদম বেশি, সেগুলো তো এরকম করে দেওয়া হয় আসলে আর কি। তো এইগুলো করতে গিয়ে কিন্তু আমাদের সিমেন্ট ইট আমাদের কিন্তু যায় কিন্তু, তো এই জিনিসগুলো কিন্তু আমাদের হিসেব করতে হয়। তো এই জিনিসটা আমরা এখানে সহজে হিসাব করতে পারবো। যদি আমাদের এই ব্রিক ওয়ালের শাটারিং থাকে তাহলে তার জন্য সিমেন্ট, স্যান্ড এবং ব্রিক কতগুলো লাগবে সেটা দেখাবে। আর যদি শুধু শাটারিং করা থাকবে ওইটা বাদ, তাহলে এখান থেকে অপশন থেকে আমি শুধু ফরমার্ক দিয়ে রাখবো, তাহলে এইগুলো আর নিচে আর এইগুলো কিছু শো থাকবে না। যদি আমাদের না আমাদের এই ব্রিক ওয়ালের শাটারিংয়ে আছে, যে এটা ব্রিক ওয়ালের শাটারিং যেটা আমরা ছবিতে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রিক ওয়ালের শাটারিং, তাহলে অবশ্যই আমাদের এই জিনিসটা এখানে এটা রাখতে হবে। তখন আমরা আবার নতুন করে সিমেন্টের দাম দেবো কত, 500 করে। এটা কিন্তু স্যান্ড যেটা ব্রিকের এটা 1.2, এটা ধরলাম 25 টাকা করে। এরপরে ব্রিক আমাদের কতগুলো লাগবে এত, আমরা ধরলাম এটা 15 টাকা করে খরচ, বা আমরা একটু 14 টাকা আমরা ধরতে পারি, বা এটা আমরা যদি একটু ফার্স্ট ক্লাস না দেয় সেকেন্ড ক্লাসও দিতে পারি, যেহেতু এটা যা শাটারিং একটা ধরে রাখার জন্য আর কি। হ্যাঁ, তো এটা চাইলে আমরা কম 13 টাকা করে ধরতে পারি, দিলে আমাদের টোটাল রেজাল্ট এখানে হয়ে যাবে এটা আর কি। হ্যাঁ, টোটাল রেজাল্ট হয়ে যাবে। আমি যদি মনে করি এই টোটাল কাজের পরে ওয়েস্টেজ ধরবো, আমি যদি 0-তে রাখি তার মানে একদম একুরেট হয়ে গেল। আমি যদি রাখি যে 5% ওয়েস্টেজ দেবো তাহলে এটা ওয়েস্টেজ হয়ে গেল। তাহলে দেখেন ব্রিক ওয়ালের এই শাটারিং এটা কিন্তু অনেক সময় আমরা হিসেবে কাউন্ট করি না, কিন্তু অনেক সময় এই জিনিসটার জন্য কিন্তু আমাদের কস্ট বেড়ে যায়। কারণ আপনি দেখেন এখানে এইটুকুর জন্য 7,000, এখানে আমার প্রায় 3,100, এখানে এইটুকুর জন্য 40,000, এখানে প্রায় 50,000 টাকা আমাদের কিন্তু এখানে অতিরিক্ত হয়ে যাচ্ছে আর কি। মানে এই জন্য আমাদের এইগুলো কিন্তু হিসাব কাউন্ট করতে হয়। তাহলে এটা আমাদের কি প্রেজেন্ট মার্কেট প্রাইস রেট, যেটা বর্তমান বাজার মূল্য দিয়ে আমি নিজে ইনপুট দিলাম, কিন্তু আমি এখন চাচ্ছি সরাসরি পিডাব্লিউডি থেকে আমি হিসাব চাই। এখানে দেখেন এটা হ্যাশিং ভ্যালু আছে, হ্যাশিং ভ্যালু কোনো বিষয় না, এখানে 3 আর 5 আমি উঠিয়ে দেবো, কারণ কি আমার তো এটা sand filling brick flour filling নাই, এই জন্য আমি এখানে এটা উঠিয়ে দিলাম। এখন আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু সরাসরি পিডাব্লিউডি থেকে হিসাব, এখানে বলে দেওয়া আছে যে trapezoidal shape pile cap actual cost PWD rate যেটা 2022। এখন যদি বলেন যে এই রেটটা আপনি কীভাবে দিলেন, কারণ আমাদের তো বিভিন্ন জেলা অনুযায়ী বিভিন্ন রকম এই রেটটা, ব্যাপারটা হলো সবচেয়ে বেশি যে রেটটা সেটা আমি দিয়ে রাখছি। আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারবেন, এটা ফিক্সড না। আপনি সাপোজ আপনি পাইল ব্রেকিং হেড আপনি এটা কত টাকা করে আপনি ধরতে পারেন, ধরেন আপনি যেটা থাকবে 50 টাকা ধরেন, 120 টাকা ধরেন, এখানে আপনি দিতে পারবেন, সমস্যা নেই। কারণ আপনি পাইল ক্যাপটা করার আগে পাইলের হেড ভেঙে ফেলে দিতে হবে, সে ভেঙে ফেলে দেওয়ার জন্য আপনার খরচ আছে। যারা ঠিকাদারি কাজ করেন তাদের জন্য তাদের আলাদা একটা কস্ট হয়, সেই জিনিসটা তাদের হিসাব রাখতে হয়, সেই জন্য এটা আমি এটা দিয়ে রাখছি যাতে আপনি সহজে এটা হিসাব করতে পারেন। এরপরে আর্ট এক্সিবিশন, আপনারা মাটি কাটবেন, যারা ঠিকাদারি কাটেন মাটি কত টাকা করে কাটবেন এক্সিবিশন দিয়ে কাটতে পারেন, সেখানে তারা একটা পার সেফটি রেট কাটে, সেটা আপনি দিতে পারেন যে আমার পার সেফটি আমার 8 টাকা করে পড়ে যাচ্ছে।
দিয়ে রাখেন। তাহলে আমার কিন্তু শুধুমাত্র এই ট্রাপিজয়েডাল পাইল ক্যাপের জন্য কতগুলো খরচ এখানে কিন্তু এটা আমাদের এখানে আছে আর কি। হ্যাঁ, এরপরে আমাদের রিভার রড, আমি তো রড আগেই দেখছি এটা পিডাব্লিউ হিসেবে, এটা আপনি যদি চান না আমার এত খরচ পড়বে না, একটু কম পড়বে, সেটা দেবো। এরপরে এখানে দুটা জিনিস, ফর্মওয়ার্ক ব্রিক শাটারিং, যদি আপনার মনে হয় যে না এটা আমাদের ব্রিকের শাটারিংই হবে, তাহলে আপনি ব্রিকের জন্য পার স্কোয়ার ফিট মানে 1 স্কোয়ার ফিট ব্রিক আপনি এখানে গাঁথনির জন্য কত টাকা খরচ পড়বে এটা দিয়ে রাখবেন। আর যদি মনে হয় না এটা আমি স্টিল বা উডের শাটারিংই ব্যবহার করব, তাহলে তার জন্য কত খরচ এটা দিয়ে রাখবেন। এটা কিন্তু আপনি ইনপুট দিতে পারবেন নিজে। এরপরে কস্ট অফ কংক্রিট, এখন এক সেফটি কংক্রিটের জন্য আপনার কত খরচ হচ্ছে, কারণ আপনি এর ভিতরে আপনি সিমেন্ট দিচ্ছেন, স্টোন দিচ্ছেন, তারপরে আপনি স্যান্ড দিচ্ছেন, দিয়ে আপনি কংক্রিট তৈরি করতেছেন। এখন এক সেফটি তৈরি করতে কত টাকা খরচ এটা দিলেন। এখন ওই যে কংক্রিট আপনি প্লেসিং করবেন, মানে যারা ঢালাই করে আর কি মেইন কথা, তাদের জন্য পার সেফটি কত করে খরচ এটাও দিতে পারবেন। দিলে আপনি টোটাল কাউন্ট এখানে পাবেন। তার মানে আপনি একটা জিনিসের সব এখানে গড় অ্যাভারেজ করে নিলেন। এই জিনিসটা কিন্তু সহজে আপনি পেয়ে যাচ্ছেন হিসাব আর কি। হ্যাঁ, এটা কিন্তু খুব কাজে দিবে আপনার জন্য আর কি। এরপরে আমাদের ট্রাপিজয়েডাল পাইল ক্যাপের এটা হলো ম্যান পাওয়ার অ্যানালাইসিস। আমি এখান থেকে এটা আমি উঠিয়ে দিচ্ছি। তো ম্যান পাওয়ার অ্যানালাইসিসের আমি এই মানগুলো এখান থেকে আমি ইনপুট আমি একটু উঠিয়ে দিচ্ছি। তো এই ম্যান পাওয়ার অ্যানালাইসিসের ব্যাপারটা হলো কি যে দেখেন এই পাইল আমি যে হেডটা ভাঙবো, আমার তো একটা প্রজেক্টের শিডিউল থাকে যে কত দিনের মধ্যে আমি এই কাজটা উঠাবো। তা আমি যদি একদিনে করতে যাই অনেক কতগুলো শ্রমিক লাগতেছে, আমি সাপোজ আমি 5 দিনে করব, তাহলে আমার 6 জন করে লোক লাগবে প্রতিদিন। তার মানে আমার এখানে যে pile cap, আমার যে pile cap আমি যে করতেছি 6টা পাইল এখানে আমি করতেছি, এই 6টা পাইল ক্যাপের জন্য আমাদের এই পাইলের ভিতরে আমাদের 3টা করে পাইল আছে একটা পাইলে, তাহলে এইগুলো ভাঙতে আমাদের কত সেফটি আমাদের টোটাল হচ্ছে 103 সেফটি আমাদের পাইল ভাঙতে হবে। তাহলে এর জন্য আমাদের 6 জন করে লোক দরকার। তো আমি যদি আগের শিট, আগে যে রেক্ট্যাঙ্গুলার শেপ পাইল এবং এটার সাথে যদি সমন্বয় করতে চাই তাহলে ওই রকম টাইম ভ্যালু দিতে পারি আমি। এরপরে আর্থ কাটিং আমি ধরলাম যে আমি 2 দিনে মাটি কাটে শেষ করব, তাহলে আমার 6 জন করে লোক লাগবে। বা এখানে কিন্তু ধরে দেওয়া আছে যে কয়জন করে লেবার কয়জন করে কাটবে। এবার রিভার রড, আমি এই পাইলটা আমি 5 দিনে আমি শেষ করব, তাহলে 9 জন করে লোক লাগবে। 5 দিনে আমি রড বাঁধা শেষ করে দিব, শাটারিং আমি 5 দিনে করব। এরপরে দেখেন 5 দিনে করলে 9 জন যাবে, রডের লোক কাজ করবে এবং শাটারিংয়ের লোক কাজ করবে। তো এই জিনিসগুলো আমি কিন্তু এখানে ভ্যালু এখানে ইনপুট দিতে পারি। চাইলে এখানে আমি রেট দিয়ে আমি দেখতে পারি কোনটাতে কত টাকা যাবে, এই আর কি। এরপরে আমাদের এখানে যে আমাদের রড স্পেসিফাই বলে দেওয়া, আমি কিন্তু এখানে কয়টা রডের ডাই ব্যবহার করছি, 25 মিলি, 16 মিলি, 12 মিলি, এই তিনটা রড স্পেসিফিকভাবে কোনটাতে কত কেজি রড লাগবে এটা দেখাবে। যে 12 মিলি কত কেজি, আমি ধরলাম 5% ওয়েস্টেজ যাবে আমাদের কাটাকাটির জন্য, 16 মিলি 5% ওয়েস্টেজ ধরলাম, 25 মিলি আমাদের 5% ওয়েস্টেজ ধরলাম। তা দেখেন 12 মিলি এত কেজি, 16 মিলি এত কেজি, 25 মিলি এত কেজি। তাহলে আমি এটার একটা হিসাব আমি কি করতে পারছি, আমি দিতে পারছি।
তো এই হলো পুরো হিসাব। আমরা এইভাবে সহজে, খুব সহজে আমরা এটা এস্টিমেটটা আমরা করতে পারি আর কি। হ্যাঁ, এইটা আমরা ধারাবাহিকভাবে কিন্তু আমরা শুরু করছি ট্রাপিজয়েডাল। এরপরে আমাদের এই যে প্রজেক্ট, এই যে আমাদের ফুল ড্রয়িংয়ের প্রজেক্ট, এই প্রজেক্টে যে যে এস্টিমেট থাকবে সেই সেই ফাইল আমরা ওপেন করবো, বাদ বাকিগুলো আমরা জিরোতে রাখবো। এটার সাপেক্ষে আমরা কিন্তু পিডাব্লিউডি হিসাব দিতে পারি যে পিডাব্লিউডি 2022, এই পিডাব্লিউডিতে আমরা কিন্তু দেখতে পারবো যে আমরা যে ট্রাপিজয়েডাল যেটা আমরা করলাম এটার জন্য আমাদের কস্টটা কত, এখানে দেখতে পারবো টোটাল। এটা একদম পুরোপুরি পুরো বিল্ডিংয়ের গড় একদম সব এখানে সব নিচে একদম টোটাল হিসাব কাউন্ট হবে যে পিডাব্লিউডি থেকে আপনাদের টোটাল হিসাব কত, কস্ট কত হয়ে যাচ্ছে, সব এখানে আমরা দেখতে পারবো। তো এই হলো আমাদের হিসাব। তো আর হলো আমরা এই ফাইলেরটা তো অবশ্যই পেইড ফাইল এটা, আর আমরা এটার সাথে বিএনবিসি যেটা আমরা বলতেছিলাম, যেটা আমরা এটা এই ফাইলের সাথে অ্যাটাচ করে দিচ্ছি বিএনবিসি 2020-এর যেটা দেখেন এটা দেখা যাচ্ছে সম্পূর্ণ বাংলা, এই যে বলে দেওয়া আছে বিএনবিসি 2020, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাতে করা। এখন ব্যাপার হলো এটা পুরোটা 2000 কত জানি পৃষ্ঠা, এটা সামথিং, এটা শেষে 2464 পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা করতে গিয়ে আসলে হিউজ পরিমাণে একটা টাইম সময় চলে গেছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, এটা পুরোটা ফুললি বাংলা ইয়ে করা আছে, নিজেরা আসলে পড়ার মতো পড়তে পারবেন, আপনি বুঝতে পারবেন, পড়তে পারবেন, নিজের সাথে বাংলাটাকে আপনি পড়তে পারবেন, এই হলো ব্যাপার আর কি। তো এই ফাইল যারা নিতে আগ্রহী, যে আমার যে ইয়েটা আছে ইউটিউবে যে ডিসক্রিপশনটা আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা সামনের দিন এই ধারাবাহিক টিউটোরিয়াল রাখবো, কারণ যারা ফাইল নিছেন তারা যে সহজে অনায়াসে এই কাজটা করতে পারেন আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।